আসসালামু আলাইকুম, শৌখিন এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এ হলো কালিম পাখির পোষা বাচ্চা। এ দেখেন বাচ্চা কতটা পোষা। এই যে এই ধরনের পোষা বাচ্চা যে কেউ চাইলে খুব সহজে কিন্তু আপনারা পোষ মানাতে পারবেন এবং লালন পালন করতে পারবেন। এই ধরনের বাচ্চা মানুষকে ভয় পাবে না, কারণ এদেরকে আমরা একেবারে ছোট থেকেই কিন্তু আমাদের কাছে রেখেই কিন্তু লালন পালন করা হয়েছে, যার কারণে এরা কিন্তু মানুষকে কোনো ভয় পায় না। এ ধরনের বাচ্চা আপনি খুব সহজেই যে কোনো জায়গায় রেখেই কিন্তু পোষাভাবে তৈরি করতে পারবেন। এ পাখি যখন বড় হবে কোনো ধরনের ভয় পাবে না। কিছু কিছু পাখি থাকে যেগুলো আসলে জঙ্গলের বাচ্চা হয়, খালে বিলের বাচ্চা যেগুলা, ওইগুলা হলে কিন্তু বাচ্চার কাছে যাওয়া যায় না। যখন আপনার বাচ্চা মানুষকে ভয় পাবে, ওই বাচ্চাকে আপনি কখনোই পোষ মানাতে পারবেন না। আর যে বাচ্চা ভয় পাবে না সে বাচ্চাকে আপনি যেভাবে চাইবেন খুব সহজেই কিন্তু এই ধরনের বাচ্চা আপনি পোষ মানাতে পারবেন। দেখেন এখানে আমরা খাবার দিয়ে দিয়ে রেখেছি, ওরা নিজেরাই কিন্তু খাবার খাচ্ছে। আসলে অনেকে আমাদেরকে যে প্রশ্নগুলো করেন যে ভাই 1 মাসের বাচ্চা এবং 2 মাসের বাচ্চা এনে আমরা কি লালন পালন করতে পারবো কিনা, অবশ্যই লালন পালন করতে পারবেন। 1 মাস এবং 2 মাসের বাচ্চা এবং তার থেকে ছোট বাচ্চাও কিন্তু লালন পালন করতে পারবেন। সে বাচ্চাকে যদি ছোটোবেলা থেকে ওইভাবে যারা লালন পালন করছে ওইভাবে করে, তাহলে আপনি খুব ছোট বাচ্চাও কিন্তু লালন পালন করতে পারবেন। এখানে দেখেন আমরা খাবার দিয়ে রেখেছি। কোনো ধরনের আপনি শুধু খাবার দিয়ে রাখবেন এদেরকে, এ ধরনের বাচ্চাকে খাবার দিয়ে রাখবেন, পানি দিয়ে রাখবেন, ওরা নিজেরাই গোসল করবে, পানি খাবে, খাবার খাবে, ওইটাই। আপনি এদেরকে যে খাবার খাওয়াই দিতে হবে এমন না। এ ধরনের বাচ্চা খুব সহজেই কিন্তু লালন পালন করতে পারবেন। তো যারা এই ধরনের প্রশ্নগুলো করেন তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এই ধরনের বাচ্চা আপনি লালন পালন করতে পারবেন কিনা। অর্থাৎ আপনার যদি একটু জায়গা থাকে তাহলে আপনি খুব সহজেই কিন্তু এই বাচ্চাগুলো লালন পালন করতে পারবেন। আর 2টা 4টা হলে আপনারা খাঁচায়ও লালন পালন করতে পারবেন। এখানে দেখেন আমাদের এই যে 24 বাই 24 খাঁচা, এই ধরনের খাঁচাগুলো 4টা বাচ্চা, 6টা বাচ্চা, 2টা বাচ্চা এই যেভাবে লালন পালন করতে পারবেন। এই দেখেন আমরা এখানে পানি দিয়েছি এদের গোসল করার জন্য। এই যে বাচ্চারা গোসল করে, যার যখন ইচ্ছা হবে কিন্তু গোসল করবে। পানি দিয়ে রাখবেন, কালিম পাখির জন্য অবশ্যই পানির প্রয়োজন। আর কাঁচা ঘাস এবং কচুরি ফেনা, এই ধরনের কচুরি ফেনা আপনারা চাইলে দিতে পারেন। এ ধরনের ফেনা কিন্তু নরম ফেনাগুলো এরা খুব বেশি খায়। তো এই ধরনের ফেনা যদি থাকে যাদের কাছাকাছি, তাহলে আপনারা এই ফেনাগুলো দিবেন।
আর যারা শহরে আছেন তারা তো চাইলে এগুলো দিতে পারবে না, তারা সেই ক্ষেত্রে ফিড বেশি ব্যবহার করবেন, ব্রয়লার ফিড, ভালো নারিশ কোম্পানি ভালো ফিড খাওয়াবেন, তাহলে বাচ্চা খুব কোয়ালিটি ভালো থাকবে। তো যাদের এই ধরনের বাচ্চা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদেরকে সরাসরি ফোন করতে পারেন। এছাড়াও আমাদের ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন। আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। যারা দেশের বাইরে থেকে যোগাযোগ করেন তারা অবশ্যই আমাদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।